ছাত্রছাত্রীরা ফ্রি পিডিএফ সহ সাজেশান এবং প্রশ্ন উত্তর একমাত্র পাবে আমাদের চ্যানেলে। আর সেই রকমই একটা ফ্রি পিডিএফের সাজেশান আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য, যেখানে মাধ্যমিক 2025 পরীক্ষার্থীদের যাদের আসন্ন সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে তার ইতিহাসের সাজেশান আজ নিয়ে এসেছি। ইতিহাসের বেশিরভাগ স্কুলেই রয়েছে 4th chapter, 5th chapter, 6th chapter. এই তিনটে চ্যাপ্টার থেকে কোন 2 নম্বর, কোন 4 নম্বর, কোন 8 নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে সমস্তটাই নিয়ে এসেছি তোমাদের জন্য সাজেশান স্বরূপ। এবং এই প্রশ্নগুলো পড়লে তুমি যে স্কুলেই পরীক্ষার্থী হও না কেন এই সেকেন্ড ইউনিট টেস্টের জন্য 100% কিন্তু কমন পাবেই পাবে। পাশাপাশি তোমাদেরকে বলতে চাই, এই যে প্রশ্নগুলো এনেছি আমরা কিন্তু অন্যান্যদের মতন নয় যে তোমাদের শুধু প্রশ্ন দিয়ে ছেড়ে দেবো যে উত্তর তৈরি করে নাও। আমরা প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে তাও দেখিয়ে দিই। তার জন্য শুধুমাত্র ইতিহাস নয়, বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়ের আমরা গোটা সিলেবাসের 90 নম্বরের পরীক্ষার জন্য যেটা অধ্যায় ভিত্তিক রয়েছে, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, ইউনিট টেস্ট বলো, সমস্ত কিছু কভার করবে। সেই সমস্ত প্রশ্ন উত্তর আমরা এনেছি উত্তর সহ পিডিএফ। এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমরা লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং এই যে সাজেশানটা আলোচনা করবো এই সাজেশানের ফ্রি পিডিএফ থাকবে। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড বলা আছে যেটা সম্পূর্ণ স্মল লেটারে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোট হাতের বসিয়ে দিলেই ডাউনলোড করে নিতে পারবে এই সাজেশানের নোটসটি। এবং অন্যান্য সকল বিষয়ের নোটস উত্তর সহ এরকম পেয়ে যাওয়ার জন্য ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে কি করে কি সংগ্রহ করতে হবে। আগামী দিনে আরও সকল বিষয় তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে, ফাইনাল পরীক্ষা রয়েছে, সকল জিনিসের জন্য নোটসগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে কোয়ালিটি নোটস ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো ছাত্রছাত্রীরা বেশিরভাগ স্কুলেই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে 4th chapter, 5th chapter আর 6th chapter এই তিনটে চ্যাপ্টার রয়েছে। এই তিনটে চ্যাপ্টার থেকে কোন 2 নম্বর, কোন 4 নম্বর, কোন 8 নম্বরগুলো পড়তে হবে একে একে দেখিয়ে দিই। পাশাপাশি সমস্ত প্রশ্নগুলোর উত্তর আমরা ইতিমধ্যেই ভিডিও সহ এনেছি, তার লিঙ্কগুলো ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিতে পারো। প্রথমে আলোচনা করব চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা। এখান থেকে বাছাই করা কোন 2 নম্বরগুলো যেগুলো পড়তেই হবে, একদম বাদ দিলে কিন্তু চলবে না। প্রথম, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, জমিদার সভা কবে কেন গঠিত হয়?
নেক্সট, ভারত সভা গঠনের উদ্দেশ্য বা গুরুত্ব কী? নেক্সট, ইলবার্ট বিল বিতর্ক কী? নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার লক্ষ্য কী ছিল? নেক্সট, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? এই 7টা মাত্র প্রশ্ন দিয়েছি চতুর্থ অধ্যায় থেকে, এগুলো তৈরি করতেই হবে। 4 নম্বরের কোন প্রশ্ন, যেখান থেকে 1 এবং 2 নম্বরের প্রশ্ন পরীক্ষায় ধরে নাও আসছেই, সেটা শুধুমাত্র সেকেন্ড ইউনিট টেস্ট নয়, ফাইনালেও। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বা গুরুত্ব লেখো। সেকেন্ড কোশ্চেন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় কেন সমর্থন করেননি? নেক্সট প্রশ্ন, হিন্দু মেলা গঠনের উদ্দেশ্য ও তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের জাতীয়তাবোধের বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা কী ছিল? অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, গোরা উপন্যাসের দিয়ে কিভাবে স্বদেশ ভাবনা বা জাতীয়তাবোধ ফুটে উঠেছে তা লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, জাতীয় চেতনার প্রসারে গোরা উপন্যাসের অবদান কি? নেক্সট প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে ভারতের জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? 8 নম্বরের এখান থেকে একটি প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় আসবেই, সেটা হচ্ছে মহাবিদ্রোহ অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ এর প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট চ্যাপ্টারে চলে যাব, পঞ্চম অধ্যায়। চ্যাপ্টারের নাম বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। 2 নম্বরের কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখো। প্রথম প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কি কারণে স্মরণীয়? নেক্সট, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কি ছিল? নেক্সট, ছাপাখানা শিক্ষা বিস্তারে কি ভূমিকা নিয়েছিল? নেক্সট, চার্লস উইলকিন্স বিখ্যাত কেন? নেক্সট, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? নেক্সট, শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? নেক্সট, কার্লাইল সার্কুলার কি? নেক্সট, মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? নেক্সট, জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয় কেন বা ব্যর্থতার কারণ লেখো। নেক্সট, কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? নেক্সট, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? এখান থেকে এই পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়তেই হচ্ছে। 4 নম্বরে কোন প্রশ্নগুলো পড়বে এখানেই বলে দিই, 4 নম্বরের প্রশ্নগুলো কিন্তু এই চ্যাপ্টারে 8-এও আসতে পারে, সেভাবেই তৈরি করতে হবে। আমরা আমাদের নোটসে সেভাবেই দিয়েছি। প্রথম প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, ছাপাখানা কিভাবে শিক্ষা বিস্তারে সাহায্য করে। নেক্সট, টিকা লেখো কলকাতা বিজ্ঞান কলেজ, বা প্রশ্ন এভাবেও দিতে পারে, আধুনিক বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজের কি ভূমিকা ছিল। নেক্সট, ছাপাখানা স্থাপন ও প্রকাশনার ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান লেখো। নেক্সট, আধুনিক বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান উল্লেখ করো। নেক্সট, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকার মূল্যায়ন করো। কোন 8 নম্বর পড়তে হবে? বেশি প্রশ্ন দিইনি। প্রথম প্রশ্ন, বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো, বা প্রশ্নটি এভাবেও দিতে পারে যার উত্তর 1, বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটি এভাবেও দিতে পারে, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। 3 নম্বরের প্রশ্নটি অতটাও গুরুত্বপূর্ণ নয়, তবে যদি তোমাদের এখন মাধ্যমিক পরীক্ষা হতো আমি বলতাম গুরুত্বপূর্ণ, ইউনিট টেস্ট বা টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। প্রশ্নটি এভাবে, 19 শতকে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো? চলে যাব নেক্সট অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ে, 20 শতকে ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। প্রথমে জানবো কোন 2 নম্বরের প্রশ্ন পড়তে হবে। প্রথম প্রশ্ন, AITUC অর্থাৎ All India Trade Union Congress কবে প্রতিষ্ঠিত হয়, এর প্রধান সভাপতি কে ছিলেন? নেক্সট, ত্রিপুরী সংকট কি? নেক্সট, MN রায় অর্থাৎ মানবেন্দ্রনাথ রায় স্মরণীয় কেন? অথবাদী প্রশ্ন এভাবেও দিতে পারে, মানবেন্দ্রনাথ রায় বিখ্যাত কেন? নেক্সট, সর্বভারতীয় কিষাণ সভা গঠনের দুটি উদ্দেশ্য লেখো। অথবা দিয়ে প্রশ্ন এভাবেও দিতে পারে, সারা ভারত কিষাণ সভার কর্মসূচি কি ছিল? নেক্সট, চৌরি চৌরার ঘটনাটি কি? নেক্সট, কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়? নেক্সট, মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি কেন? নেক্সট, কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি তৈরি করেছিলেন? নেক্সট, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? নেক্সট, মিরাট ষড়যন্ত্র মামলাটি কি? আর লাস্ট 2 নম্বরের চম্পারণ সত্যাগ্রহ কি? 4 নম্বরের কোন প্রশ্নগুলো পড়বে? প্রথম, ভারত ছাড়ো আন্দোলনের সময় বাংলায় কৃষক আন্দোলনের বর্ণনা দাও। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রতি কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন? এই যে এত সব প্রশ্ন দিচ্ছি তোমাদের, আমরা ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে তোমাদের শুধুমাত্র সাজেশান দিয়ে ছেড়ে দিই না, প্রত্যেকটা প্রশ্নের উত্তরও কিন্তু দিয়ে দিই। সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবে? এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে পেয়ে যাবে, শুধুমাত্র ইতিহাস নয় প্রত্যেকটা বিষয়। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে VIEW সম্পূর্ণ স্মল লেটারে। তোমাদের জন্য বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত বিষয়ের নোটসগুলো, ছোট প্রশ্ন হোক বড় প্রশ্ন হোক, যা যা রকমের তোমাদের 90 নম্বরের ফাইনাল পরীক্ষার টেস্ট বলো ফাইনাল বলো আসে, সমস্ত কিছু আমরা দিয়েছি, সেগুলো কিন্তু একবার চাইলে দেখে নিতে পারো।
3 নম্বরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল? নেক্সট, কোন পরিস্থিতিতে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল, এর ফলাফল কি হয়েছিল? 8 নম্বরে দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম, অসহযোগ আন্দোলনের সময় কৃষক আন্দোলনগুলির পরিচয় দাও। আর নেক্সট, বিংশ শতকে ভারতে বামপন্থী আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য লেখো। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য 4, 5 এবং 6 নম্বর অধ্যায়ে যে সকল 2, 4, 8 পড়তে হবে সমস্ত কিছু তুলে ধরলাম। আশা রাখছি এগুলো পড়লে 100% কমন পাবে। অন্যান্য বিষয়ে যেরকম কমন পেয়েছো এ বিষয়ে যে কমন পাবে এতে কিন্তু কোনো ভুল নেই। আর ডিসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে, ভিডিও চলাকালীন তো পাসওয়ার্ডটা বলে দিলাম যেটা ছিল সম্পূর্ণ স্মল লেটারে, সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে বসিয়ে দিলেই তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই সাজেশানের পিডিএফটি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।